তখন আমি একদিন ওই রাজমিস্ত্রি কাজে গেলাম, তো আমারে জিজ্ঞাসা করলো যে তোমার বেতন কত? পরে আমি কইলাম আমি তো নতুন এই কাজে, আমি তো কখনো কাজ করি নাই, তো কত দিবেন দিন। তো আমারে কন্ট্রাক্টর বিকালবেলা যখন টাকা দেয়, তো সবারে টাকা দিল 600 করে। তো আমারে ডাক দিয়ে বলতেছে, এই তোমার নাম কি, 400 টাকা নিয়ে যাও। পরে বললাম যে সবারে 600 করে দিলেন, আমারে 400 টাকা দিলেন। তো কথা বললো না, 400 টাকা করে এলে কাজ করো, আর নয় তোমার কাজ করার দরকার নেই। পরে আমি বললাম যে ঠিক আছে ভাই, আমার তো সমস্যা, আমার কাজ করতে হবে। তো ওই টাকা নিয়ে এলাম। আর ওষুধের খরচই মনে করেন যে মার লাগে মনে করেন 450 টাকার উপরে জায়গা। তো আমি কেমনে কি করবো? তো একদিন যেটা হইলো, তো আমি ওই 400 টাকা লিয়া বাসায় যাই। পরে আমার কইতেছে, এখন তো ওষুধ আনা লাগবো, ওষুধ তো শেষ হয়ে গেছে। পরে ওষুধ আনতে গেলাম, দোকানদার কইলো যে আগে তো 2000 টাকা পাবো, তো এখন 400 টাকার কি ওষুধ নেবেন? আগে টিয়া দেন, পরে টিয়া দেন। আমি ওই 400 টাকা দিছি, ওই 400 টাকা 1600 পাবো, 1600 দিয়া পরে আমরা ওষুধ নিয়ে নতুন করে, আর নয় বাকি আর দেওয়া যাবে না, মালিকে না করছে। পরে আমি আইয়া পড়ি, তো আইয়া পরে গেলে এক লোক আমার কইতেছে, কয় এই তুমি কি একটু কাজ করতে পারবা? পরে গেলাম কি কাজ? পরে কয় ওই এই বাসার একটু মালামাল নামাইতে হইব, তুমি নামাই দিতে পারবা? পরে আমি বললাম ঠিক আছে ভাই, আমি নামাই দেব। পরে অনেক পাইছি, 700 টাকা পাইছি। পরে বাসায় গেলাম, বাসায় যাওয়ার পরে কয় ওষুধ আনছস? আমি কই না, ওষুধ তো আনি নাই। কয় টিয়া পাস নাই? আমি কই কামের টিয়া পাইছি। কয় টিয়া গো? পরে আমি এইটা দিয়ে আইছি, আর ওইটা যে রাখছি ওইটা আমি আর কই নাই মার কাছে।